শুভ সকাল সবাইকে। আজকে খুব সুন্দর একটা সকাল দেখতে পাচ্ছি। বহুত দিন ভোরবেলা বাইরে হয় না। এখন বাজে ছয়টা। আমাদের গ্রামের একটা রাস্তা দেখুন কত সুন্দর। আর আজকের তারিখটা হলো চব্বিশ চার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকালটা খুব সুন্দর, কারণ কুয়াশা মাখা একটা সকাল। এত সকালবেলা কুয়াশা পড়ে না কখনো, কিন্তু হঠাৎ আজকে কিন্তু খুব কুয়াশা। তারপরে দেখুন হালকা রোদের ভিতর কুয়াশা দিয়ে গাড়ি চালাতে একটু দারুণ লাগছে। আমি একটু যাচ্ছিলাম টাউনে একটু কাজের উদ্দেশ্যে, এই কারণে এত সকাল সকাল ঘুম থেকে ওঠা। তারপরেও আজকে সকালটা আমার দারুণ কাটছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখেও খুব ভালো লাগবে আশা করি। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।